টেকনাফে একের পর এক অপহরণের নেপথ্যে আরাকান আর্মি, নয় মাসে নিখোঁজ দুশো আটাশ জেলে। ঢাকা আরিচা ও টাঙ্গাইল মহাসড়ক যেন ময়লার ভাগাড়, পঞ্চাশ কিলোমিটার জুড়ে বর্জ্য ফেলার উৎসব। ভাষা সংগ্রামী আহমেদ রফিকের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক, কেন্দ্রীয় শহীদ মিনারে কাল সর্বস্তরের শ্রদ্ধা। ঝিনাইদহে গড়াই নদীর ভাঙনে শৈলকুপার আট গ্রাম, ফসলি জমি বিলীনে অস্তিত্ব সংকটে কৃষক। গাজা অভিমুখে ফ্লোটিলার একমাত্র জাহাজ মেরিনেট, বাকি সব যোগাযোগ বিচ্ছিন্ন। কক্সবাজারের টেকনাফের নদী আর সাগরের জলরাশি যেন নিখোঁজ হওয়ার গল্প, যেখানে মাছ ধরতে গিয়ে হর হামেশাই হারিয়ে যান জেলেরা। নয় মাসে এমন দুশো আটাশ জনকে অপহরণের নেপথ্যে রয়েছে আরাকান আর্মির তৎপরতা। টেকনাফে অপরাধ চক্র নিয়ে হিরণ খানের পাঁচ পর্বের ধারাবাহিকের আজ প্রথমটি ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
নাফ নদীর জলে জীবন চলে টেকনাফের বহু মানুষের। এপার থেকে দেখলে জল আর জেলের এই মিতালি খোরাক জগায় নয়নাভিরাম সৌন্দর্যের, কিন্তু ওপারে আছে নানা অপরাধের গল্প। মাছ ধরতে নেমে হরহামেশাই হারিয়ে যান জেলেদের অনেকে, দীর্ঘ অপেক্ষাতেও ফেরেন না কেউ কেউ।
মালিক ছিল, আমার বাবাইও মালিক ছিল, ট্রলারের মালিক ছিল।
শাহপরীর দ্বীপে বহু বছর ধরে মাছ শিকার করে জীবন চালান মাহমুদুল।
এখন বর্তমানে আমিও, আমার ছোট ভাইও একটা আছে, আজকে চলে গেছে।
চলতি বছর ফেব্রুয়ারিতে তার জীবনে ঘটে গেছে সতেরো দিনের বিভীষিকা। তাকে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর অবস্থান সম্পর্কে নানা তথ্য জানতে চায় আরাকান আর্মি।
আমাকে নিয়ে গেছিল এগারোই ফেব্রুয়ারি। নৌকা দিয়ে। ওরা আমাদের যে বাংলাদেশের বিজিবি কোন জায়গায় ডিউটি করে, হেস্তান বা বাংলাদেশে আমাদের শাহপুর দ্বীপে কত বাহিনীর ক্যাম্প আছে, কোথায় কোথায় ডিউটি করে, ওইগুলো জিজ্ঞাসা করতেছিল।
কেবল মিয়ানমারের বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী নয়, কেউ কেউ অপহরণের নাটক সাজিয়ে জড়িয়ে পড়ছেন মাদক কারবারে।
আমাদের জন্য মাল আনবা, আমরা আপনাদেরকে ইয়াবা দিব, মাল থেকে আপনারা লাভ করবেন, আবার ইয়াবা থেকে লাভ করবেন।
কি মাল?
খাদ্য, চাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ সব কিছু ওদের চাহিদা।
মানে ওদেরকে চাল পেঁয়াজ মরিচ দিলে ওরা ইয়াবা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছ থেকে পাওয়া তথ্যে আমাদের গন্তব্য পাশের এলাকার একটি পরিবারে, যেখানে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্যের।
এই নারীর স্বামী মিয়ানমারে আরাকান আর্মির হাতে আটকে আছেন দীর্ঘদিন ধরে।
স্বামী চাই না, স্বামী হরে আই হবার না ভাই, আরে হবার চাই, আরে তুই আনি দো সরকারের তুই দাবি করি।
অপহৃত জেলের একমাত্র সন্তানের আর্তনাদ আরেকবার বাবা বলে ডাকার। এই পরিবার জানে না কি ঘটেছে তার ভাগ্যে।
শমশিতা বেগম অপেক্ষা করছেন তার স্বামীর জন্য। ঠিক শমশিতা বেগমের মতন এমন বহু পরিবার রয়েছে যাদের মূল সংসারের যে ব্যক্তিটি সে আটকা আছেন মিয়ানমারে। তাদের একটাই দাবি, খুব দ্রুত তাদের এই পরিবারের স্বজনদের ফিরিয়ে পাবার।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, এ বছরের এক জানুয়ারি থেকে এখন পর্যন্ত দুইশো আঠাশ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের পঁচানব্বই জন বাঙালি আর একশো তেত্রিশ জন রোহিঙ্গা। এর মধ্যে একশো চব্বিশ জনকে ফেরত এনেছে বিজিবি। এখনও আরাকান আর্মির হাতে বন্দী আছে একশো চার জন। বিজিবি জানায়, ওই জেলেদের অনেকেই জড়িত অপরাধমূলক কর্মকাণ্ডে, যাদের বেশিরভাগই রোহিঙ্গা।
জেলে ছদ্মবেশে বা বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে, আটকের মতো বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে পাঁচ সাত দিনের জন্য ওই পাশে রয়ে যাওয়ারও একটা বিষয় আমরা দেখেছি। প্রান্তিক পর্যায়ের জেলেরা কিছু আর্থিক মুনাফার প্রলোভনে এই জায়গাটায় জড়িত আছে, এদেরকেও আমরা আইডেন্টিফাই করছি।
টেকনাফে বাংলাদেশি জেলে ও রোহিঙ্গাদের অপরাধ দমনে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। Hiron Khan, channel twenty four, Teknaf, Cox's Bazar.
মহাসড়ক নয়, যেন মহাভাগাড়ে পরিণত হয়েছে ঢাকা আরিচার রাস্তা। একই অবস্থা ঢাকা টাঙ্গাইল মহাসড়কেরও। প্রতিদিন চার হাজার টনের বেশি বর্জ্য ফেলা হচ্ছে সড়কে, ফলে দুর্গন্ধ আর যানজটে দুর্বিষহ যন্ত্রণায় দুই মহাসড়কের যাত্রীরা। সেই সাথে আশঙ্কাজনকভাবে স্থায়িত্ব কমছে সড়কের। মমিনুল ইসলাম মমিনের ক্যামেরায় ইজাজ সৌমিকের রিপোর্ট।
মহাসড়ক নয়, যেন মহাভাগাড়। রাজধানীর গাবতলী ব্রিজের পর থেকে দৃষ্টির সীমা যতদূর ততদূর যেন নিঃশ্বাস বন্ধের নিত্যযাত্রা। সড়ক জুড়ে এমন দুর্ভোগ বছরের পর বছর। বাজার থেকে গৃহস্থালী কিংবা হাসপাতাল থেকে শিল্প বর্জ্য সবই ফেলা হচ্ছে ঢাকা আরিচা ও চন্দ্রা মহাসড়কের অন্তত পঞ্চাশ কিলোমিটার জুড়ে।
রিস্ক কি হয়ে যায় আমাদের জন্য, ব্রেক করলে আমাদের ব্রেক ঠিক মতো আমরা গাড়ি কন্ট্রোল করতে পারি না।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অনেকে আছে বমি করে ফেলাই দেয়, অসুস্থ হয়ে যায়।
অনেকখানি কাদা হওয়ার কারণে স্যান্ডেল সহ ছিঁড়ে, আবার মনে করেন পা সহ কাদা হয়ে দিয়ে একবারে একাকার।
আশেপাশের কয়েকটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান থেকে পাওয়া তথ্য বলছে, শুধু সাভার পৌর এলাকায় দৈনিক বর্জ্য তৈরি হয় প্রায় সাড়ে তিনশো টন। এছাড়া আশুলিয়া, ধামরাই, মানিকগঞ্জ ও গাজীপুর সিটিতে আবর্জনা জমে আট হাজার টনেরও বেশি।
আপনাকে নির্দেশনা কে দিছে এখানে ময়লা ফেলতে?
এখানে মনে করেন আগে যারা ফালাই গেছে, কাজ কাম করছে, তাগর লগে লগে আমরাও।
এখানে ময়লা ফেলা আছে বিধায় আমরা মানে ময়লাটা ফেলি, মানে ময়লা যদি ফেলা না থাকতো তাহলে ফেলাইতাম না আর কি।
স্থানীয় প্রশাসন বলছে, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরের এলাকাগুলোর জন্য নির্দিষ্ট ল্যান্ডফিল না থাকায় বর্জ্য ব্যবসায়ীদের সহযোগিতায় ময়লা ফেলতে হচ্ছে এখানে।
জায়গাগুলো কিন্তু রোডস অ্যান্ড হাইওয়ে, তারা যদি তাদের জমিগুলো হলো যে জায়গাগুলো যদি দেখভাল করে, তাদের ভিজিলেন্স বাড়ায় এবং আমরা হলো যে বিভিন্ন সময় মোবাইল কোর্ট আমাদের ম্যাজিস্ট্রেট দায়িত্বের মাধ্যমে মাধ্যমে আমরা কিন্তু সেগুলো হলো যে নিবৃত্ত করার চেষ্টা করে আসছি।
দূরপাল্লার গাড়ি চলাচলের রাস্তায় বর্জ্যের পাহাড় জমলেও যেন মাথা ব্যথা নেই সড়ক ও জনপথ বিভাগের। কেবল উপজেলা প্রশাসনকে মাঝে মাঝে চিঠি দিয়েই দায় সারছে তারা। অবশ্য এ নিয়ে অধিদপ্তরের কোনো কর্মকর্তাই কথা বলতে রাজি নন।
এই শুনেন, ভিডিও হবে না, আপনি ভিডিও দিতে পারবেন।
এদিকে বিশেষজ্ঞদের মতে, মহাসড়কে বর্জ্যের স্তূপ শুধু পরিবেশ দূষণই করে না, রাস্তার স্থায়িত্ব নষ্ট করে, যার আর্থিক ক্ষতি অনেক।
ভেঙে যাচ্ছে, এটা ডিপ্রেস হয়ে যাচ্ছে এবং পাশে সরে যাচ্ছে। তার মানে এই এক্সটার্নাল যে ইম্প্যাক্টটা আছে সে নিচের স্তরে গিয়ে এগ্রিগেটের বন্ডিংয়ের ফলে ধারণ ক্ষমতাটাকে সে কমিয়ে দিচ্ছে।
পরিবেশ সংরক্ষণ আইনের কঠিন বর্জ্য বিধিমালা দু হাজার একুশ অনুযায়ী জনবসতি বা মহাসড়কের পাশে বর্জ্য ফেলা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। গাবতলী থেকে ধামরাই পর্যন্ত শুধু আটাশ কিলোমিটারে অন্তত ছেচল্লিশ জায়গায় ফেলা হয় বর্জ্য, অর্থাৎ প্রতি আধা কিলোমিটার পরপর বর্জ্যের স্তূপ দেখা যায়। আর নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত বিশ কিলোমিটার সড়কের অন্তত উনিশ জায়গায় ময়লা ফেলা হয়। দিনের পর দিন এভাবে মহাসড়কে বর্জ্য ফেলে যেভাবে ভাগাড়ে পরিণত করা হচ্ছে, তাতে ভুক্তভোগীদের প্রশ্ন, এসব দেখভালের আদৌ কি কেউ আছে? Ijaz Soumik, channel twenty four, Ashulia, Dhaka.
ভাষা সৈনিক, রবীন্দ্র গবেষক ও বহুমাত্রিক লেখক আহমেদ রফিকের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, রবীন্দ্র চর্চার ক্ষেত্রে আহমেদ রফিকের অবদান দুই বাংলায় সমান অগ্রগণ্য। তার প্রয়াণ দেশের সংস্কৃতি ও মুক্ত চিন্তার ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি। এই ভাষা সংগ্রামীর কর্মজীবন ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলেও উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। গেল রাতে রাজধানীর বারডেম হাসপাতালে ছিয়ানব্বই বছর বয়সে মারা যান আহমেদ রফিক। আগামীকাল শনিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি সর্বস্তরের শ্রদ্ধা জানানো হবে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ঢাকা, চট্টগ্রাম ও খুলনা সহ সব বিভাগে আগামী চব্বিশ ঘন্টা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এরপর গভীর নিম্নচাপটি অনেকটা দুর্বল হয়ে যাবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে নদী ও সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। শনিবার বৃষ্টি কিছুটা কমলেও বিরতি দিয়ে আবার বাড়তে পারে। শঙ্কা রয়েছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে জলাবদ্ধতার। এদিকে কয়েকটি নদীর পানি বাড়তে থাকায় ফেনীর নিম্নাঞ্চলে স্বল্প মেয়াদী বন্যার আভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দর্শক, এ নিয়ে আরো জানাতে মিরপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রমিজ হোসেন। রমিজ, রাজধানীতে বৃষ্টির প্রভাব কেমন দেখছেন, সার্বিক বিষয় একটু জানাবেন।
মিলে এখন কিন্তু বৃষ্টি নেই, তবে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু বিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। তবে এখন কিন্তু সে বৃষ্টি নেই। তবে সময় আসলে যত গড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে কিন্তু কর্মচাঞ্চলতা বেশ বাড়ছে। আমি এখন রয়েছি রাজধানীর মিরপুর এক নাম্বার। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে কিছুটা জলাবদ্ধতা থাকলেও বৃষ্টি না থাকায় মানুষের উপস্থিতি কিন্তু বেশ রয়েছে। সময় যত বাড়ছে মানুষের উপস্থিতি ততটাই কিন্তু বাড়ছে। তবে আবহাওয়া অধিদপ্তর থেকে বলছে কিন্তু গত চব্বিশ ঘন্টা অর্থাৎ কালকে শনিবার পর্যন্ত কিন্তু মাঝামাঝি সময় পর্যন্ত কোথাও থেমে থেমে বৃষ্টি হতে পারে, কোথাও ভারী বা মাঝারি থেকে বা অতি ভারী বর্ষণ হতে পারে। তবে এই বর্ষণ গতকাল থেমে যাওয়ার পরে অর্থাৎ কিছুদিন পরে কিন্তু আবারও একটা আবারও কিন্তু বৃষ্টি হতে পারে, যেটি আসলে রংপুর অঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। তবে আর যেই গভীর যেই নিম্নচাপটি, লঘুচাপটি আসলে উপস্থিত ছিল সেটি কিন্তু আস্তে আস্তে বৃষ্টি ঝরিয়ে এটি কিছুটা দুর্বল হয়ে পড়েছে। তবে এই কারণে যে খুব একটি বড় ধরনের মানে বড় ধরনের কোনো আশঙ্কার কথা আসলে আবহাওয়া অধিদপ্তর থেকে বলেনি। তবে বেশ কিছু অঞ্চল অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রামে কিছুটা জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল অর্থাৎ যেখানে পাহাড়ি অঞ্চল রয়েছে সেখানে পাহাড় ধসের শঙ্কার কথা বলা হয়েছে। এছাড়া ফেনীতে কিন্তু গত চব্বিশ ঘন্টায় সাতষট্টি মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে এবং নিম্নাঞ্চলে যে অঞ্চলগুলো রয়েছে, ফেনী যে মাতামুহুরী নদীটি এবং এর আশেপাশে যেই নদীগুলো রয়েছে সেখানে বৃষ্টির প্রভাবে নদীর পানি, নদ নদীর পানি কিছুটা বাড়তে পারে। তবে সেটি যে খুব বেশি মাত্রায় বা অর্থাৎ নদী যে খুব বেশি ভরাট হয়ে যাবে সেই রকমের কোনো সম্ভাবনার কথা আমাদের আবহাওয়া অধিদপ্তর বলেনি। তবে সকাল দশটার পরে অর্থাৎ সাড়ে দশটা বা এগারোটার দিকে আরেকটি বুলেটিনের মাধ্যমে আবহাওয়া অধিদপ্তর থেকে বিস্তারিত ঘটনা জানানো হবে যে পরবর্তীতে আসলে কি ধরনের বৃষ্টি হতে পারে বা কয়টা নাগাদ এই বৃষ্টিটা থাকবে এবং সেটি কি পরিমাণ হবে, সেই বিষয়টি অর্থাৎ দশটার পরে যেই তাদের নিয়মিত বুলেটিন হয় তার মাধ্যমে দর্শকদের জানানো যাবে। তো মিলেছিল এখান থেকে সবশেষ তথ্য আমার কাছে।
রমিজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, মিরপুর থেকে রমিজ হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, আবহাওয়া পরিস্থিতির খবর জানাচ্ছিলেন তিনি। আবহাওয়া পরিস্থিতির আরো খবর জানবো। বাগেরহাটের মোংলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আবুল হাসান।
দর্শক, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা অন্যান্য খবরে যাচ্ছি।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
চলতি বছরও গড়াই নদীর ভাঙনের মুখে পড়েছে ঝিনাইদহের শৈলকুপার আটটি গ্রাম। অন্তত দশটি পয়েন্টে বিলীন হচ্ছে বসতবাড়ি ও ফসলি জমি। এতে সবচেয়ে বেশি সংকটে পড়েছেন কৃষকরা। যদিও ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
যেখানে এক সময় ফসল ফলানো হতো, সেখানে এখন পানি আর ভাঙনের ক্ষত। প্রতিবছর বর্ষা মৌসুম এলেই শুরু হয় ভাঙন। এবছরও গড়াই নদীর ভাঙনের কবলে পড়েছে ঝিনাইদহের শৈলকুপার আটটি গ্রাম। সেই সাথে নদীগর্ভে বিলীন হচ্ছে ফসলি জমি, গাছপালা ও বাড়িঘর। ঝুঁকিতে রয়েছে স্কুলসহ নানা স্থাপনা।
এবার যেবার ভাঙছে অন্য কোনো বছর এরকম ভাঙি নাই।
এই জমিটা ভাঙতে ভাঙতে এখন আমাদের একবার শেষ পর্যন্ত পৌঁছাইছে। আমি আমার বয়সে আমার বাড়িটা দুইবার ভাঙেছি, আবারও ভাঙার ঝুঁকির ভিতরে।
এই খালের পানি দিয়ে আমরা চাষ করি, এইটা ভেঙে গেলে আর আমরা চাষ করতে পারবো না, এইটা হাজার হাজার কৃষক না খেয়ে মরবে।
স্থানীয়দের অভিযোগ, বারবার জিওব্যাগ ফেললেও তা কাজে আসছে না। এভাবে ভাঙন অব্যাহত থাকলে কয়েক বছরের মধ্যে মানচিত্র থেকে অচিরেই হারিয়ে যাবে তিনটি গ্রাম।
মনে করেন যে এই যে জিও ব্যাগ ফেলাচ্ছে, এটা ফেলানোর তো কোনো ফেলে কোনো ভাঙা ঠেকানোর কোনো ইয়ে আসে না।
এটাতে শুধু একমাত্র ব্লকেই কাজ হবে। এখন এই ব্লকটা যদি ফেলে তাহলে গ্রামটা একটু রক্ষা পাবে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন প্রতিরোধে কাজ চলমান, স্থায়ী বাঁধ নির্মাণে চলছে সমীক্ষা।
এটা স্থায়ী সমাধানের জন্য আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিস্তারিত সম্ভাব্যতা সমীক্ষার কাজটি চলমান। এই সম্ভাব্যতা সমীক্ষার কাজটি শেষ হলে আমরা আমাদের প্রকল্প তৈরি করে প্রকল্প প্রস্তাবনার মাধ্যমে বাজেট বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে আমরা এই স্থায়ী প্রতিরক্ষা কাজটা করতে পারব।
শেষ সহায় সম্বলটুকু নিয়ে বাঁচতে চান ভুক্তভোগীরা, তাই দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি তাদের। Desk report, channel twenty four.
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় দশ দিন বয়সী কন্যা সন্তানকে পানিতে ফেলে হত্যা করেছেন মা রিয়া বিশ্বাস। পরে নিজেও আত্মহত্যার চেষ্টা করেন। পুলিশ জানায়, গোপালপুর উত্তরপাড়ার হরিচাঁদ বিশ্বাসের স্ত্রী রিয়া বিশ্বাস সন্তান হওয়ার পর থেকে অস্বাভাবিক আচরণ শুরু করেন। গতকাল সন্ধ্যার পর মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান রিয়া। বর্ণি মধ্যপাড়া খেয়াঘাট এলাকায় মধুমতি বাওড়ের পানিতে সন্তানকে ফেলে দেন। এরপর নিজেও ঝাঁপ দেন পানিতে। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধারের পর পুলিশে খবর দেয়। পরে উদ্ধার করা হয় শিশুটির মরদেহ। জিজ্ঞাসাবাদের জন্য মাকে আটক করেছে পুলিশ। এদিকে খুলনার সোনাডাঙ্গায় ছেলের হাতে বাবার মৃত্যুর অভিযোগ উঠেছে। ঘটনার পর থেকে পলাতক রয়েছে ছেলে লিমন ও তার স্ত্রী চাঁদনি।
রাঙামাটি পৌরসভার বিচ্ছিন্ন এলাকা সিলেটি পাড়ায় নেই কোনো প্রাথমিক বিদ্যালয়। বেসরকারি একমাত্র স্কুলটি জাতীয়করণ না হয় বন্ধ রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। ফলে মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত সেখানকার প্রায় দেড় শতাধিক শিশু। জিয়াউল হকের রিপোর্ট।
দুই শতাধিক পরিবারের আবাসস্থল রাঙ্গামাটি পৌরসভার বিচ্ছিন্ন দ্বীপ সিলেটি পাড়ায় নেই কোনো প্রাথমিক বিদ্যালয়। গেল তেইশ বছর ধরে তাই সেখানকার শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে রাকিব রাবেয়া ফুলকড়ি নামে বেসরকারি এই বিদ্যালয়টি। দুই শিফটের এই প্রাথমিক বিদ্যালয়ে নামমাত্র সম্মানিত শিক্ষকতা করছেন মাত্র চারজন। তাই শত প্রতিকূলতার মাঝে শিক্ষকদের কণ্ঠে শোনা গেল রাজ্যের হতাশা।
এখান থেকে অনেক বাচ্চারা পড়ালেখা করে ইউনিভার্সিটি পর্যন্ত যাচ্ছে, আমাদের ভালো লাগতেছে, কিন্তু আমাদের চাকরিটা স্কুলটা তো বেসরকারি রয়ে গেল।
সরকারি না হওয়ার কারণে এখানে কোনো আমরা প্রশিক্ষণ পাচ্ছি না। হ্যাঁ, আমাদের এই আজ দুই বছর হতেছে ভাতাও আমরা পাচ্ছি না।
বাচ্চারা উপবৃত্তিও পাচ্ছে না, অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে।
সবশেষ দুই হাজার বাইশ সালে জেলার বেশ কিছু স্কুল জাতীয়করণ করা হলেও বাদ পড়ে যায় এটি। পৌরসভার মধ্যে থেকেও তাই প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে বেশিরভাগ শিশু।
এটা সরকারি স্কুল হলে একটু ভালো হয়। আর এখানে মনে করেন আমরা বুট দিয়ে পার হইতে হয়, বুট দিয়ে পার হওয়ার পরে আপনার গাড়ি দিয়ে যেতে হয়, অনেক কষ্ট আছে।
এটা যদি আমাদের সরকারি মাধ্যমে কোন ধরনের একটা ভালো সুযোগ সুবিধা হয় তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়, ছেলে মেয়েদের জন্য ভালো হয়।
আমাদের একটা আকুল আবেদন সরকারের কাছে যে আমাদের এই এই স্কুলটা যেন সরকারিভাবে হওয়ার জন্য।
আবেদন পেলে জাতীয়করণের প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানান উপজেলা শিক্ষা কর্মকর্তা। তা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিলেন জেলা পরিষদ চেয়ারম্যান।
রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আগে রেজিস্ট্রেশনের জন্য এই আবেদন করতে হবে, করার পর পাঠদান অনুমতি পাওয়ার এই পর্যায়ক্রমে যদি বিবেচনায় আসে তাহলে আমরা এটা এই ব্যবস্থা নেব।
এটা যাতে সরকারিকরণ করা যায় সেই ক্রাইটেরিয়া ফুলফিল করে এই আমি যাতে এটাকে সরকারিকরণ সেই ব্যবস্থা আমি অবশ্যই নেব।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসের তথ্য মতে জেলায় দুই দফায় একাশিটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হলেও বেসরকারি রয়ে গেছে আরও চুরাশিটি। Ziaul Haque, channel twenty four, Rangamati.
দর্শক, টানা ছুটিতে কক্সবাজারে ভিড় বেড়েছে পর্যটকদের। এ নিয়ে আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আজিম নিহাদ। নিহাদ, সাপ্তাহিক ছুটি, দুর্গাপূজা সব মিলিয়ে বেশ টানা ছুটি বলা যায়, পর্যটক সমাগম কেমন দেখছেন?
মেলা, গত কয়েকদিন ধরে আমরা পর্যটকের উপস্থিতি বেশ বেশি দেখতে পাচ্ছি এবং গতকাল সেটি আরো অনেক বেশি ছিল। যেহেতু বিসর্জন উপলক্ষে কক্সবাজারে একটি মিলন মেলা তৈরি, মিলন মেলার মতো হয়, উৎসবের মতো হয়, সেই উৎসবে যোগ দিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে এসেছিলেন। সেই দৃশ্যটাই আমরা গতকাল সারাদিন দেখেছিলাম এবং আজকেও সকাল থেকে দেখতে পাচ্ছি। আমি এখন যেখানটায় আছি এটি লাবণী পয়েন্ট, এখান থেকে শুরু করে কলাতলী পর্যন্ত যে বিস্তীর্ণ প্রায় তিন কিলোমিটারের মতো জায়গা, সেখানে আসলে কোনো জায়গায় কোনো ধরনের তিল ধারণের ঠাঁই নেই। পর্যটককে অনেকটা টইটুম্বর হয়ে গেছে। আমরা সকাল থেকে পর্যটকদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি, তারা যেটি বলছেন এমন দীর্ঘ ছুটি আসলে তারা কখনো খুব একটা পায় না। তো তারা তাই ছুটিটি কাজে লাগাতে কক্সবাজারে যেহেতু পাহাড়ের দিকেও খুব একটা যাওয়া যাচ্ছে না, ফলে কক্সবাজারের সমস্ত চাপ এসে পড়েছে। এবং অনেক পর্যটক বলছেন তাদের ইচ্ছে ছিল পাহাড়ে যাওয়ার, কিন্তু পাহাড়ের যে অস্থিতিশীল পরিস্থিতি সে কারণে তারা সেখানে না গিয়ে কক্সবাজারে চলে আসছেন। হোটেল মালিকরাও বলছেন যে তারা আসলে এই যে টানা ছুটির ছুটি উপলক্ষে পর্যটকদের যে উপস্থিতি, এতে তাদের ব্যবসায়ী বেশ দারুণ সাড়া মিলছে এবং মেরিন ড্রাইভ সহ কক্সবাজারের যে অন্যান্য পর্যটন স্পটগুলো রয়েছে সেই স্পটগুলোতেও একই ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং ব্যবসায়ীরা বলছেন এটি আসলে রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক থাকলে তারা এই যে অক্টোবরের এক তারিখকেই মূলত ধরে নিচ্ছেন যে পর্যটনের মৌসুম শুরু হয়ে গেছে, যদি সবকিছু ঠিক থাকে দেশের পরিস্থিতি, তাহলে অন্যান্য সময়ের তুলনায় যে এবার আরো বেশি ব্যবসা করতে পারবে বলে প্রত্যাশা তাদের। কারণ জুলাইয়ের জুলাই বিপ্লবের পরপরই টানা কয়েক মাস একটি অস্থিরতার মধ্যে ছিল, এরপরে পর থেকে কক্সবাজারে এখন এখনো কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, ফলে সবকিছুই স্বাভাবিক রয়েছে। এই স্বাভাবিক অবস্থা যদি সামনেও থাকে তাহলে তারা আশা করছেন যে কক্সবাজারের পর্যটনটা আরো বেশি তারা আরো। এবং তবে ব্যবসায়ীদের যেটি অভিযোগ যে কক্সবাজারে পর্যটকদের জন্য রাতের বিনোদন বা অন্যান্য সময়ে বিনোদনের কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র এই সমুদ্র সৈকত, মেরিন ড্রাইভ, এর বাইরে কোনো ধরনের বিনোদনের সুবিধা নেই। মিলা,
আজিম নিহাদ, আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে কিছুটা বৈরী, আসলে পর্যটক সমাগমও রয়েছে, আবার আবহাওয়া পরিস্থিতি বৈরী, মানে সব মিলিয়ে আসলে সেখানকার কি অবস্থা দেখছেন?
আসলে গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়া বিরাজ করছে, এর ফলে সমুদ্রে যারা গোসল করতে নামছেন তাদেরকে বারবারই বলা হচ্ছে যে তারা যেন নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে গোসল করতে নামে, কিন্তু কোনো অবস্থাতে পর্যটকদের নামানো যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে যে সমস্ত জায়গায় গোসল করছেন পর্যটকরা সেখানে লাল পতাকা টাঙানো হচ্ছে। এর মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলো তারা চিহ্নিত করতে পেরেছেন এবং এই মুহূর্তে সমুদ্রে নামা ঝুঁকিপূর্ণ, কিন্তু সেটি আসলে কোনোভাবে মানানো যাচ্ছে না। অন্যদিকে সেন্ট মার্টিনের সাথে টেকনাফের যোগাযোগ গত দুই দিন ধরে বিচ্ছিন্ন রয়েছে এবং সর্বশেষ আজকেও আমরা কথা বলেছি, সেখানে অনেকটা খাদ্য সংকট তৈরি হয়েছে। যদি আগামীকাল স্বাভাবিক না হয় তাহলে সেখানে খাদ্য সহায়তা পাঠাতে হতে পারে। মিলা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, কক্সবাজার থেকে আজিম নিহাদ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।
নীলফামারীর কাঞ্চনা বিলের মাটি আগুনে জ্বলে, ভাসে পানিতেও। অনেকে মশা তাড়ানো এবং সার হিসেবে এই মাটি ব্যবহার করলেও জানতেন না পেছনের রহস্য। এবার তাই উন্মোচনের চেষ্টা করেছে channel twenty four.
আগুন ধরালেই জ্বলছে মাটি, ভেসে থাকে পানিতেও। নীলফামারীর হরিণচড়া ইউনিয়নের বাসিন্দারা বহুদিন যাবৎ কঞ্চনার বিলের এই মাটি ব্যবহার করছেন সার আর মশা তাড়ানোর কাজে, কিন্তু তারা জানেন না পেছনের রহস্য। ফলে সৃষ্টি হয়েছে নানা গুঞ্জনের।
এই গাছের ভিতর মানে গরুকেও ঢুকিয়া ঘাস খেলেছিলাম, গরু মারা গেছিলো ভুলত পড়ি, এখনও ভুল আছে, ভুলত পড়ি গরু মারা গেছে। মানুষ যদি এখনও ভুলত পড়ে তার তলে যাই।
চুলাত হেভি জলে হইলে গরুর ঘরত ধুমা দেই, নিজের ঘরতেও ধুমা দেই।
মাঝে মাঝে এই মাটিটার মধ্যে তেল ভাসে, আবার আগুন জ্বলে। মাটিটা বিরল একটা যে কালো মাটি, আসলে এটা নিয়ে একটু গবেষণা করা অতি জরুরি।
এদিকে জেলা প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে বারবার তাগাদা সত্ত্বেও বিষয়টি আমলে নেননি সংশ্লিষ্ট কর্মকর্তারা।
স্বাভাবিক মাটির থেকে এই মাটিটার প্রকৃতি একটু আলাদা। তো আমাদের প্রাথমিকভাবে কাজ হবে এই এটা একটা গবেষণার একটা ব্যবস্থা করা। এখানে কোনো মৃত্তিকা বিষয়ে পারদর্শী কোনো একজন ব্যক্তিকে বিষয়ে ইনভলভ করতে পারলে তিনি হয়তো এ বিষয়ে গবেষণা করে আমাদের একটি পরামর্শ দিতে পারবেন যে এই মাটিটি আমরা এর চেয়ে ভালো কী কাজে ব্যবহার করতে পারি।
তবে এটা পরীক্ষা না করলে আসলে বোঝা যাবে না এটা মানে আসলে কি ধরনের কয়লা অথবা অন্য কিছু কিনা। হুম, এটার গুণগত মানটুকু। আমার মনে হয় আমরা এই মাটির একটু সংগ্রহ করে এটা আমাদের এই পরীক্ষা করার জন্য ঢাকায় প্রেরণ করতে পারি।
শেষমেশ জল্পনার অবসানে রহস্য উন্মোচনের উদ্যোগ নেয় চ্যানেল টোয়েন্টি ফোর। মৃত্তিকা ইনস্টিটিউটে পাঠানো হয় নমুনা। পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় এই মাটির ভেতরে জৈব পদার্থের উপস্থিতি উত্তরাঞ্চলের মাটির চেয়ে সাতাশ গুণ বেশি। মাটি বিজ্ঞানীরা নিশ্চিত হন এটি আসলে পিট সয়েল।
আসলে এটা জীবাশ্ম হওয়ার কারণে কার্বনের ভাগ বেশি থাকার কারণে এখানে আসলে যেহেতু অনেক হালকা, এটা মাটির তুলনায় অনেক পরিমাণ ওজন কম এটা, এই জন্য এটা পানির উপরও ভেসে থাকে এবং এটা আগুন লাগালে আগুন জ্বলে।
বিরল এই মাটির নিচে তেল বা কয়লা থাকার সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Raihan Sabuktagin, channel twenty four, Nilphamari.
আসো একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste.
Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
মধ্যরাত থেকে শুরু হচ্ছে ইলিশ আহরণ ও বিক্রিতে বাইশ দিনের নিষেধাজ্ঞা। অভিযান সফলে আগে থেকে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে চাঁদপুরের মেঘনা ও ডাকাতিয়া এলাকায়। তবে নিষেধাজ্ঞাকালীন খাদ্য সহায়তা ঠিক সময়ে না পাওয়ার অভিযোগ তুলেছেন জেলেরা।
মা ইলিশ রক্ষায় সব ধরনের ইলিশ আহরণ, পরিবহন, মজুদ ও বিক্রিতে বাইশ দিনের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, যা চলবে চার থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত। অভিযান সফলে চাঁদপুর, মেঘনা, ডাকাতিয়া নদীর পাড়ে প্রতিদিন চলছে প্রচারণা। মৎস্য, কোস্টগার্ড, পুলিশ ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে গঠন করা হয়েছে ভ্রাম্যমাণ বিশেষ টিম। তবে নিষেধাজ্ঞার এই সময় জেলেদের জন্য নেয়া সরকারের খাদ্য সহায়তা সময় মতো না পাওয়ার অভিযোগ তুলেছেন জেলেরা।
সব জেলেরা আমরা অভিযান পালন করুক, কিন্তু আমরা অভিযানের সময় যে বরাদ্দটা ঠিকঠাক মতন পাই না, কিন্তু পায় কারা? ওসের মানুষ।
এগুলো আমগরে চাইল দেয়, এটা আমগো হয় না, কথা বুঝেন। আমগো যারা ছেলে সন্তান পড়ালেখা করে, যারা কিস্তি মিস্তি আছে, আমরা চাই সরকারের কাছে একটি আবেদন যে আমগরে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করে।
আমগরে দেন ওই পরিপূর্ণটা দেয়, দেন আমরা দেন অভিযানে গাঙ্গে না নামতে পারি।
জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, প্রতিবারের মতো এবারও অসাধু জেলেদের ব্যাপারে কঠোর থাকবেন তারা। আইন না মানলে হবে জেল জরিমানা। খাদ্য সহায়তা দ্রুত পৌঁছানোর ব্যাপারেও কাজ চলছে বলে জানান তিনি।
জীবিকার কোনো সমস্যা না হয় তার জন্য আমরা পঁয়তাল্লিশ হাজার ছয়শো পনেরো জন জেলেকে চাঁদপুর জেলায় পঁচিশ কেজি হারে পরিবার প্রতি পঁচিশ কেজি হারে আমরা ভিজিএফ চাল বিতরণ করব এবং আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে লিফলেট, পোস্টার, ব্যানার ইত্যাদি দিব এবং মাইকিং চলবে।
নিষেধাজ্ঞার সঠিক বাস্তবায়ন করা গেলে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে বলে মনে করেন এই ইলিশ গবেষক।
একটি পূর্ণিমা ও একটি অমাবস্যায় নির্বিঘ্নে ডিম ছাড়তে পারলে ইলিশের কাঙ্ক্ষিত উৎপাদন বজায় থাকতে পারে। তবে মনে রাখতে হবে যে এই যে বাইশ দিনের নিষেধাজ্ঞা, এটি শুধু ডিম ছাড়ার জন্য নয়, তারা সাগর থেকে মোহনা বেয়ে প্রধান নদ নদী অঞ্চলে নির্বিঘ্নে পৌঁছে যাবে এবং নিরাপদে ডিম ছেড়ে আবার তারা নিজস্ব জায়গায় ফিরে যাবে।
একটি মা ইলিশ ঘরে প্রতিবার দশ থেকে বারো লাখ ডিম ছাড়ে। Desk report, channel twenty four.
মধ্যরাত থেকে শুরু হচ্ছে ইলিশ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা। নিয়ে আরো জানাতে পটুয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী এম কে রানা। রানা, নিষেধাজ্ঞা বাস্তবায়নে যে অভিযানের কথা বলা হচ্ছে এ বিষয়ে একটু বিস্তারিত জানাবেন। ইলিশের বাজারে আসলে দামে কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ মিলা, আপনাকে জানিয়ে রাখি যে প্রতি বছর না এবছরও কিন্তু সরকার আজ মধ্যরাত থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত কিন্তু এই বাইশ দিন ইলিশ ধরা, পরিবহন কিংবা মজুত সম্পূর্ণরূপেই কিন্তু আসলে নিষিদ্ধ করেছে সরকার। ফলে আজ বিকেল বা আজ সন্ধ্যা নাগাদ কিন্তু আসলে বাজারে যে ইলিশের প্রবাহ সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। ফলে দাম কিছুটা কমার সম্ভাবনা থাকলেও কিন্তু সাধারণ গ্রাহক পর্যায়ে কিন্তু আসলে কথা বলেছিলাম, যারা ভোক্তা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বারবার বলছে যে আসলে ইলিশের নিষেধাজ্ঞাকালীন যে আগের দিন রাতে, সেই রাতে দাম কিছুটা কমলেও কিন্তু আসলে কিছু কিছু অবৈধ ব্যবসায়ীরা তারা মজুত করে রেখে গোপনে বিক্রি করে প্রশাসনের দৃষ্টির আড়ালে। এর বাইরে কথা বলেছিলাম আলিপুর মহিপুর যে মৎস্য বন্দর রয়েছে তাদের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে, তারাও বারবার যেমনটি বলছেন যে সরকার প্রতি বছর যে ইলিশের উপর নিষেধাজ্ঞা আরোপ করলেও কিন্তু আসলে প্রশাসনের কিংবা অসাধু ব্যবসায়ীরা কিন্তু মাঝে মধ্যে কিন্তু নদ নদীতে ইলিশ আহরণ করে। ফলে কিন্তু আসলে পটুয়াখালীর যে নদ নদীগুলো রয়েছে পরবর্তী সময় সেই নদ নদীগুলোতে মাছের যে প্রবাহ সেটা কিন্তু অনেকটা বাধাগ্রস্ত হচ্ছে। ফলে জেলেদের জালে ধরা পড়ছে না কাঙ্ক্ষিত ইলিশ। এরবারে কথা বলেছিলাম জেলা মৎস্য কর্মকর্তা যিনি রয়েছেন তার সঙ্গে, তিনি কিন্তু বারবার বলেছেন এবছর জেলেদের যে চাল সহায়তা সেটি কিন্তু আসলে অবরোধের শুরুর দিকে যাতে দেওয়া যায় সেদিকে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে জেলেরা বলছেন যে অবরোধের শুরুতে চাল না পেয়ে তারা কিন্তু মধ্য বা শেষ পর্যায়ে কিন্তু এসে চাল পান, ফলে সেই সহায়তা কিন্তু তাদের কাজে আসছে না। ফলে তারা তারা কিন্তু গোপনে বা অবৈধভাবে মৎস্য শিকার করতে বাধ্য হচ্ছেন। এখন দেখার বিষয় যে সরকার এই বাইশ দিনে ইলিশের নিষেধাজ্ঞা কতটা কার্যকর হয় নাকি কাগজ কলমে সীমাবদ্ধ থাকে। মিলা, এই ছিল প্রোটোকল থেকে সর্বশেষ।
রানা, ধন্যবাদ আপনাকে। দর্শক, পটুয়াখালী থেকে এম কে রানা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।